Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাত্রিবেলায় আমাদের একটু আগে আগেই খাওয়া হয়ে যায়, আর ভাই যেহেতু অনেকটা লেট করে খায়, আর ও যখন খায় আমি আসলে সোনাকে পড়াতে বসি, আবার অনেক সময় ভিডিও এডিটের কাজ থাকে, তাই তখন আর উঠে আর ইচ্ছে করে না যে এই টেবিলটা মুছি বা এঁঠো বাসন কটা তুলে নিই, তখন এই জায়গাটা এইরকমই পড়ে থাকে। যদিও জানি রাত্রিবেলায় এঁঠো বাসন ফেলে রেখে শুতে নেই, তবে কি বলুন তো, সারাদিন এত পরিশ্রম যায়, তারপরে আর ওই কাজটা আর ইচ্ছে করে না জানেন। একবার যদি খাবার খেয়ে বিছানায় উঠি, আর এই শীতে আর মনেই হয় না যে নিচে নেমে এই কাজগুলো করি। তাই সকাল সকাল টেবিলের বাসন কটাকে বেসিনে নামিয়ে টেবিলটাকে ভালো করে মুছে নিলাম, আর সাথে ফ্রিজটাকেও মুছে নিলাম। ফ্রিজের ভেতরটা আমি প্রত্যেক দিনই মুছি, তবে একদিন ছাড়া ছাড়া ভেতরে একটুখানি এই লিকুইডটা স্প্রে করে ভালো করে মুছে নিই। এতে কি হয় জানেন, ফ্রিজের ভেতরে নোংরা যে হালকা যে নোংরা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, আর তার ফলে আমাদের যে মাসে একবার করে ডিপ ক্লিনিং করতে হয় সেইটা কিন্তু হয় না। আর এমনিতেও কিন্তু ফ্রিজ বেশি ডিপ ক্লিনিং করা উচিত না, কারণ ইলেকট্রনিক জিনিস বেশি ডিপ ক্লিনিং করতে গেলে সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা রয়েছে। তবে এইটা আমাকে ফ্রিজ যখন কেনা হয়েছিল সেই যারা আর কি দিতে এসেছিলেন তারা বলে গিয়েছিলেন। রান্নাঘরে বাসন মাজার পর ওই বেসিন থেকে জল না ছিটকে নিচে আসে, তাই ভাবলাম নিচটা একদম সুন্দর করে মুছে নিই, কারণ ঘর দোর তো একটু পরে মুছবো, এত সকাল সকাল ঘর দোর যদি মুছি না তাহলে আর ঘরে পা দেওয়া যায় না জানেন তো, তাই জন্যে পরে ওগুলো মুছবো। আর আপাতত ঝাড় দিয়ে বাসি কাজকর্ম সেরে রেখেছি। মায়ের কাছে শুনেছি যে সূর্য ওঠার আগে বাড়ির এই কাজগুলো করতে হয়। আমার মা ঘুম থেকে উঠতো প্রায় সাড়ে তিনটের সময়, শীত গ্রীষ্ম বর্ষা। আমার ঠাকমা কিন্তু ভীষণ আচারী ছিলেন, আগেকার দিনের যেসব ব্রাহ্মণরা যেরকম হয় তো ভীষণ আর কি মানবীজ করা একটু একটুখানি মানে ছুচিভাই মানুষ ছিলেন। তো ঠাকমার কথা হচ্ছে ভোর রাত্রিরে অন্ধকার থাকতে উঠে যদি নিয়ম মেনে কাজ করা যায় তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি হতে বাধ্য। তাই গ্রামের দিকে দেখবেন এই সমস্ত জিনিসগুলোর ওপরে একটু বেশি বিশ্বাস, ওই যে আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর এই তো সকালবেলায় কাজ সেরেই হাফ মানে কাজ সেরে কিছুটা কাজ সেরেছি, তারপরে দেখুন সময় হয়ে গেছে, তাই সোনাকে নিয়ে এখন বাড়ি যাব।
আজকে সেই রকম কিছু বাজার করার নেই, তবে যেটুকু করার ছিল, মানে একটু মাছ আনার ছিল, সেটা আমি নিয়ে বাড়িতে রেখে এসেছি, তারপরে ওকে নিতে এসেছি। চলুন তাহলে বাড়ির দিকে যাই। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা এনএইচ থার্টি ফোর, তাই এই রাস্তায় সোনাকে কিন্তু একা একা ছাড়তে ঠিক সাহস যায় না জানেন। জানি যদিও ও সুন্দরভাবে ধীরে সুস্থ আসতে পারবে, কিন্তু তারপরেও না বাড়িতে বসে ওকে যদি একা ছাড়ি ভীষণ টেনশন হয়। আসার সময় একটু দেরি হয়ে গেছিলো, তাই টোটো করে পাঠিয়ে দিয়েছিলাম। তবে যাওয়ার সময় ওকে বলেছিলাম যে ছুটি হয়ে গেলে আমাকে ফোন করতে, ম্যাডামের ফোন থেকে, তারপরে আমি নিয়ে যাব। আর এদিকে আসার জন্য দেরি হয়েছিল বলে বাবাকে দিয়ে আর কি এই চিড়ে মুড়ি কলা এইগুলো কিন্তু আনিয়ে রেখেছি। সকালবেলায় আজকে জলখাবারে এইগুলো দিয়েই কাজ করব। ভাতটা যদিও হয়েছিল, কিন্তু আজকে আর ডাল সেদ্ধ করা হয়নি। আজকে ইচ্ছে রয়েছে একটু ভেজ ডাল করব, তো তার জন্যে আর করা হয়নি। তা মা বললো আমার জন্যে আর আলাদা করে করতে হবে না, তো এইটাই তুমি দিয়ে দাও, মুড়ি আর কলা দিয়ে চিনি দিয়ে দিয়ে দাও। আর ভাবলাম তাহলে আর শুধু শুধু রুটিও করব না, তাই চিড়ে আনিয়েছিলাম, বাবাকে একটু চিড়ে দিয়ে দই দিয়ে দেবো। আর বাবা এই জাতীয় খাবার খেতে ভীষণ ভালোবাসে। চলুন বাবাকে আগে খেতে দিয়ে দিই। চিড়েটা ভেজানো হয়ে গেছে, এইবার চিনি দিয়ে একটু দই দিয়ে দিয়ে দেবো। আর এটা টক দই, আমুলের যে মিষ্টি কোম্পানির যে দইটা হয় সেইটা। এই দইটা আমার সোনা ভীষণ ভালোবাসে, আর ওর জন্যই এনে রাখা হয়। আর ঘরে সকলেই একটু আধটু আর কি সকালবেলার দিকে যেদিন রুটি করা হয় না, এই দিয়েই আর কি টুকটাক ব্রেকফাস্টটা হয়ে যায়। আসলে মধ্যবিত্ত গৃহবধূ তো একটু হিসেব করে করে চলতে হয়। রোজই যদি একই জিনিস করি তাহলে কিন্তু মাসের শেষে আটার খরচটা প্রচুর লেগে যায়। তাই জন্যে মাঝে মধ্যে এইভাবেও কিন্তু জলখাবারটা করা হয়। ব্যাস, এবার ডালটা বসিয়ে দিই। মুগ ডালটা আগের থেকেই ভাজা ছিল, তাই ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। সাথে একটু নুন হলুদ আর তেল দিয়ে দিয়েছি। ওটা হতে থাকুক, আর এদিকে সবজিগুলো কেটে নিই। আমার ঠাকমার কথা ছিল কি জানেন, যে বাড়ির গৃহবধূ যারা হবে তো তারা আর কি মানে যেমন করেই হোক তাদের আর কি শীতও লাগতে নেই গরমও লাগতে নেই, কিন্তু তারা আর কি প্রত্যেক দিন রাত অন্ধকার থাকতে উঠে সংসারের সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে ভোর একদম ছটা থেকে সাড়ে ছটার মধ্যে স্নান করে নিতে হবে। তো আমার মার তো ভীষণ সমস্যা হতো, প্রথম প্রথম পারতোই না। আসলে আমার মাও খুব ছোট বয়সে বিয়ে হয়ে গেছিলো, মানে আগেকার দিনে যা হতো আর কি, একদম মানে পনেরো বছরে হলে মানে একটা মেয়ের বিরাট বয়স হয়ে গেছে, তার বিয়ে দিয়ে দেওয়াটাই ভালো, এই রকম একটা মনোভাব ছিল। আসলে আমি না এই জিনিসের একদম পক্ষপাতী না। আমার খুব খারাপ লাগতো মায়ের কাছে যখন শুনতাম। আমার মাও বলতো যে আমার যেটা হয়েছে হয়েছে, আমি সেটা করব না। কিন্তু দেখুন আমারও ভাগ্য কি, আমিও কিন্তু ঠিক ছোট বয়সেই বিয়ে হয়েছি। তবে আমার শ্বশুরবাড়িতে সেই নিয়মটা নেই, কিন্তু তবুও এখন আমি নিজে একটুখানি মানে বয়স হয়ে গেলে যেটা হয়, একটু বয়স বাড়তেই নিজের মধ্যে যে ম্যাচুরিটিটা এসছে, যে আমিও মনে বুঝি যে না, আমারও এটা সংসার, সংসারে যদি একটু মঙ্গল করতে হয় তাহলে এইরকম ভোরবেলা থেকে উঠে সমস্ত নিয়মকানুন মেনে যদি সংসারে চলা যায়, সত্যি কথা বলতে কি সংসারে কিন্তু আয় উন্নতি হয়, সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর বেলা করে ঘুম থেকে ওঠা একদমই ভালো না। তবে আমি বলছি ঠিকই, তবে আমি যে প্রত্যেক দিন ভোরে উঠি তা কিন্তু নয়, আমারও কিন্তু বেলা হয়ে যায়। আসলে আমাদের যে মানে আমরা তো মানুষ, মানুষের শরীর তো যন্ত্র তো নয়, তাই না? একভাবে কাজ করতে করতে আমাদেরও কিন্তু শরীরে মনে হয় যে একটু আধটু ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় যে না একটু শুয়ে থাকি। তবে আমার শ্বশুরবাড়িতে সেরকম কোনো মানে নিয়ম নেই। আসলে আমি সেদিক দিয়ে ভীষণ লাকি। আমার শ্বশুর শাশুড়ি এই ব্যাপারটা অতটা রাগ করে না। তবে হ্যাঁ, আমার শ্বশুর আবার মাঝে মধ্যে একটু বকাবকি করেন। তবে আবার উনি মাঝে মধ্যে নিজে থেকেই আবার বলেন যে তুমি একটু শুয়ে থাকো, যেহেতু সকালবেলায় এত সকালে উঠলে তোমার শরীর খারাপ করবে। তো এদিকে দেখুন, ওকে এসে সোনাকে নিয়ে এসে ওকেও একটু খেতে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। মানে আমরা খেয়েছি চা আর পাউরুটি টোস্ট করে দিয়েছিলাম সোনাকে এমনি বাটার দিয়ে, তো সেটা আমি আর সোনা দুজনেই খেয়েছি। আর মাকে তো দেখতেই পেলেন, কলা মুড়ি দিলাম, বাবাকে চিড়ে দই দিয়েছি, তারপরে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। বাড়িতে ফ্রিজের মধ্যে গাজর, তারপরে বিনস, ক্যাপসিকাম এগুলো অল্প অল্প দেখবেন অনেক সবজি আনলে না একটু আধটু থেকেই যায়। তাই অনেকগুলো সবজি ছিল, তাই ভাবলাম একটু ভেজ ডাল করে ফেলি। আমি ভেজ ডাল এভাবেও করি বা বিভিন্ন রকম সবজি দিয়েও করি। আর এই দেখুন সাথে ভেজে নিয়েছি গরম গরম বেগুনি। আর ওইদিকে আমি আর সোনা নিরামিষ খাবো আজকে, যেহেতু মঙ্গলবার। আর ওদিকে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, দেওর, সোনার বাবা সবাই আর কি ওরা মাছ খাবে। আসলে ওরা কি বলুন তো, ওরা সাত দিনে সাত দিনই মাছ হলে ভালো হয়, ওরা কিন্তু একদমই নিরামিষ খেতে পারে না। আর শাশুড়ি মা যদিও একাদশী, দ্বাদশী, বৃহস্পতিবার এই দুটো তিনটে দিন আর কি উনি নিরামিষ খান, তবে বেশিরভাগ দিনই মাছ হলেই আর কি ভালো হয়। আর আমি আর সোনা কি বলুন তো একটু ব্যতিক্রম, মাছ ভালো লাগে না ঠিক, তো তাই জন্যেই আর মঙ্গলবারটা আমরা খাই না। আর সোনা গেছিলো আজকে বজরংবলীর পুজো দিতে, তাই ও আর আমি নিরামিষ খেলাম। তবে ভীষণ ভালো খেয়েছিলাম জানেন। আর সাথে একটু তেঁতুল দিয়ে টমেটো দিয়ে চাটনি করেছিলাম। ব্যাস মা মেয়ের খাওয়া খুব ভালোভাবে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানেন। আর এই দেখুন খাওয়া দাওয়ার পরে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ব্যাস এখনকার মতো কাজ শেষ। ওদিকে সোনার বাবা বসে টিভি দেখছে, আর আমি ভাবলাম ছাদে যাই। আসলে স্নান করেছি অনেকক্ষণ, চুলটা শুকোয়নি। আর এমনিতেও আমি রোদে খুব একটা বসতে পারি না জানেন, চুল যে শুকাবো তারও উপায় নেই, একটু পরেই কিন্তু মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই ওই মিনিট দুই তিনেক দাঁড়িয়ে হালকা একটুখানি আভাসটা রোদ্দুরটা লাগতেই নিচে চলে গেছি।
চলুন আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এই রোদ্দুর লাগলেই কিন্তু আমার মাথার ব্যথা করে। আসলে আমার একটু মাইগ্রেনের সমস্যা রয়েছে, আর মাইগ্রেনে সব থেকে বড় সমস্যা হচ্ছে রোদের আলোর। রোদ যখনই লাগবে তখনই কিন্তু যন্ত্রণা হয়। আর আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, আপনাদের তো দেখালামই। সেই জামা কাপড়গুলো এই দেখুন শুকিয়ে গেছে। সোনার স্কুল ড্রেস ছিল, সেটাও কেচে দিয়েছি। চলুন নিচে যাই। শীতের দিন তো কখন যে বেলা গড়িয়ে যায় আর সকলের খেয়াল রাখতে রাখতে দিন যে কখন শেষ হয়ে যায়, হাত থেকে যে কখন বেরিয়ে যায় নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, এখন এই দেখুন বিকেলবেলায় ঘরদোর একটু গুছিয়ে খাটের বিছানার চাদর টান টান করে ঝেড়ে নিয়ে ঘরদোর ঝাড় দিয়ে, ঝাড়টা আগেই দিয়ে দিয়েছি কারণ সন্ধে হয়ে যাচ্ছে। আর এই দেখুন এখন বিছানাটা ঝেড়ে নিলাম, তবে আগে ঝাড়লে ভালো হতো জানেন, তবে সোনা একটু শুয়েছিল তো তাই ওকে আর বলতে পারিনি যে তুই ওঠ আমি বিছানাটা ঝাড়বো। যাক এই আর কি এখন ঝেড়ে নিলাম। চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আসলে এই যে জামা কাপড় দেখলেই না আমার বড্ড বিরক্তি লাগে, আর এই শীতকালে সব থেকে আলিস্যকর জিনিস হচ্ছে এই জামা কাপড় গোছানো। চারিদিকে এত জামা কাপড়, আলনাটাকে আর কি মনে হচ্ছে যেন একটা বোঝা। এটাকে যদি টানতে টানতে ঘরের বাইরে গিয়ে রেখে দিয়ে আসতে পারতাম তাহলে মনে হয় আমার একটু শান্তি হতো। কিন্তু কি করব বলুন, যখন আলনাটা ছিল না তখন খুব অসুবিধে হতো জানেন, এই জামা কাপড় কোথায় রাখবো। মেয়েটা বড় হচ্ছে, তার জামা কাপড়, আমাদের জামা কাপড়, রেগুলার ওয়াইজের জামা কাপড়, আর আমার হাজব্যান্ড তো গাড়ির কাজ, তার তো প্রতিদিনই জামা কাপড়, বিভিন্ন রকমের জামা। তো তার জন্যে না এই আলনাটা কিনতেই হয়েছে। তবে বাড়িতে সবাই বলে আলনাটা আমার ঘরে বেমানান, কিন্তু আমার কিছু করার নেই জানেন, রেগুলার ওয়াইজে জামা কাপড় রাখার জন্যে ওই মুহূর্তে পয়সা নিজে টিউশনি করে একটু একটু করে এই আলনাটা কিনেছিলাম। দাঁড়ান, বাইরে মনে হচ্ছে কেউ যেন আমাকে ডাকছে, চলুন একবার দেখে আসি। আসলে ওই দিক থেকে মা ডাকছিল কিছু একটা কারণে, তাই সেটা মার জন্য একটু শুনে নিয়ে এসে এই দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আসলে জামা কাপড় দেখতে লাগে ঠিকই, তবে জামা কাপড় ভাঁজ আমার কাছে একদম সুন্দর করে পাট পাট করে ভাঁজ না করলে না আমার মন থেকে ঠিক ভালো লাগে না। তবে যাই হোক, এখন জায়গা মতো রেখে দিই, আর এরপরে করব একটু চা। ওদিক থেকে সোনা কিন্তু তাড়া দিতে লেগেছে যে মা একটু চা দাও। আসলে ও না চায়ের ভীষণ মানে আর কি ওর ভীষণ চায়ের নেশা, আমার ওর প্রত্যেকের, আমাদের বাড়ির প্রায় প্রত্যেকের একটু চায়ের নেশা। তাই চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি সেটা করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন আমার সোনার আর বাবার জন্য একটু চা করে ফেলেছি। বাবা তো ওদিকে তাড়াহুড়ো দিতে লেগেছে, তাই বাবাকে চাটা দিয়ে আসি। আর চলুন এখন রিল্যাক্সে বসে একটু চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।